তোমরা হয়তো ভাবতে পারো যে এ তুই স্নাইপার চালাইতেই পারে না, তাহলে এটা কেমনে করে তুমি এত টুর্নামেন্ট খেলতে পারবা। কিন্তু তো আমি তো ভাই সেকেন্ড হাসার হিসাবে কাজ করলাম, তো স্নাইপার এত চালাতে পারি না। আমি এমনি ট্রাই করতেছি যে পারি নাকি, অনেক সময় কাজেও লাগতে পারে, এর জন্য আমি ট্রাই করতে পারি। আর তোমরা কমেন্টে এমন কিছু লেখো না, বুঝছো ভাইয়া? তো ফার্স্টে তোমাদের অনেক ট্রেনিং করতে হবে, ট্রেনিং না করলে তোমাদের হবে না। যত প্র্যাকটিস করবা তত তোমরা এগিয়ে যেতে পারবা। তো তুমি একটু স্কোপ আর ফায়ার বাটনের দিকে একটু খেয়াল করো, দেখো আমি কিরকম এরকম করে তোমরা রিপিট করবা, অনেক রিপিট করতে হবে। দেখো লেফট ফায়ার বাটনও করতে পারো, আবার রাইট ফায়ার বাটন করতে পারো, কোনটা তোমাদের বেশি লাভ হয় এটা তোমরা করতে পারো। তো তোমরা ক্যারেক্টার স্কিলের মধ্যে নিতে পারো স্কাইলার, লাভরা, মোকো আর রাফিল ক্যারেক্টার। এই ক্যারেক্টার নিলে তোমরা অনেক ইজিলি মারতে পারবা, তোমাদের লোকেশন জানবে না। তো তোমরা এই গান কম্বিনেশন নিয়ে খেলবা আর ভালো খেলতে পারবে তোমরা।
Best to give me your loyalty, 'cause I'm taking the world, you'll see. They'll be calling me, calling me.